আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, এই দোষগুলো যদি আপনাদের মধ্যে থাকে তাহলে আপনাদের দুবাই আসার দরকার নেই, আরব আমিরাত আসার দরকার নেই। যদি এই দোষগুলো আপনাদের মধ্যে থাকে, আপনাকে কিন্তু দুবাই গভর্নমেন্ট আপনাকে চায় না। যেই সমস্ত বাইরে নিয়ত করতেছেন যে দুবাই বিষয়টা খুলবে, খোলার সঙ্গে সঙ্গে আমি ভিতরে ঢুকে যাব, যে সমস্ত বাইরা পাসপোর্ট জমা দিয়ে রাখছেন, টাকা পয়সা জমা দিয়ে রাখছেন যে ভিসাটা খুলবে সঙ্গে সঙ্গে আমি ঢুকে যাব, এবং ঢোকার পর কত নিয়ত করেছি, কত নিয়ত করেছি, অবৈধ কাজ করব, হুন্ডির ব্যবসা করব, মেয়ে নিয়ে আনন্দ করব, ইত্যাদি ইত্যাদি। প্রথমত আইন না মানা, আইন যে ভাই না মানবেন, যেমন এক্সাম্পল সিগন্যাল, বাংলাদেশে সিগন্যাল আসলে কিন্তু সিগন্যাল মানে না, বাইক, গাড়ি এবং কি রাস্তা পারাপারের ক্ষেত্রেও কিন্তু মানুষ সতর্কতা অবলম্বন করে না। আর এই দেশে ইউরোপিয়ান রুলস এবং এই দেশে যেভাবে রুলস মানা হয়, আপনি বাঙালি হইয়া এরকম রুলস কিন্তু আপনি মানতে চান না। তো এই রুলসগুলা, যে রুলসটা এই দুবাই গভর্নমেন্ট করে দিছে এই দেশে, ওই রুলস পরিপূর্ণভাবে মানতে হবে। এই আপনি মানেন না দেখেই আমাদের বাঙালিদের আজকে পুরা কপাল। আমরা বাঙালিরা কিছু কিছু কাজ করার ক্ষেত্রে আমরা নিজেদেরই নিজেদের পায়ের মধ্যে কুড়াল মারি। আমরা বুঝতেও পারি না কেন আমাদের দুবাইটা, কেন আমাদের ভিসা এই স্থির স্থির করে রাখছে। আমরা বুঝতেও পারি না কেন আমাদের ভিসা অল্প অল্প হচ্ছে, আমরা বুঝতেও পারি না কেন ভিসা দ্রুতগতিতে হচ্ছে না, এত লেট হচ্ছে, এটা আমরা বুঝতে পারি না। আমরা বাঙালিরা দুবাই আসার পর যে অবৈধ কর্মকাণ্ড করি, এটা অন্যান্য দেশের রাষ্ট্রের লোকেরা এরকম করে না। বাঙালিরা যে সমস্ত অন্যায় কাজ করে, অনেকে আমাকে অনেক কথা বলতে পারেন, অনেকে বলতে পারেন যে ভাই আপনি নিজেও তো একটা বাঙালি। ভাই শুনেন, অন্যান্য দেশের বিষয় কিন্তু দুবাই গভর্নমেন্ট বন্ধ করে নাই, বন্ধ বলতে কি অস্বাভাবিক করে নাই, আমাদের দেশের বিষয়টাই কিন্তু অস্বাভাবিক করে ফেলছে, বুঝতে পারছেন? তো সেই জন্যই যে আমরা এরকম নিয়ত করে আসি বাংলাদেশ থেকে যে আমি বাংলাদেশ থেকে যাব দুবাই, যাওয়ার পরে আমি হুন্ডির ব্যবসা শুরু করে দিব, অবৈধ কার্যকলাপ করব। আমি কি করব, এমন এমন জায়গায় থাকবো আমি, যেমন এক্সাম্পল দেখাচ্ছি, আপনাকে রাস্তাঘাটে শোয়া নিষেধ, আপনি কি করেন, রাস্তাঘাটে যাই শুয়ে পড়েন। তো অবৈধ কাজ করা যাবে না। তারপর অবশ্যই দুবাই আরামায়েশের জায়গা, কিন্তু ভাই আরামায়েশ যদি এটা মনে হচ্ছে হয় আপনার যে না আমি দুবাই যাচ্ছি আরামায়েশ করব, হ্যাঁ দুবাই একজন একটা দুবাই একটা রিচ কান্ট্রি, তো দুবাই আরামায়েশের জায়গায়, কিন্তু আপনার আমার জন্য সে আরামায়েশ না। আমরা আসছি টাকা কামাই করার জন্য, আমরা টাকা কামাই করব।
আমরা আরামায়েশ করার জন্য আসি নাই ভাই। সেই জন্যই ভাই যতদিন দুবাই শহরে থাকবেন ততদিন ওই যে আনন্দ করা, ফুর্তি করা, এই সমস্ত দূরে থাকতে হবে আপনার। যদি এরকম নিয়ত থাকে আপনাদের, তাহলে ভাই আপনার দুবাই আসতে হবে না, আপনার জন্য দুবাই শহর না। আর অনেকে আছেন ভাই যে দুবাই শহরে আসার পরে আপনারা কি করেন, অবৈধ হয়ে যান। অবৈধ বলতে কি, কোম্পানি থেকে চলে যান। এই ভুলটা যারা করার নিয়ত আছে যে আমি যাওয়ার পর কোম্পানি থেকে যাইয়া কোম্পানি আমার স্যালারি ধরছে বারোশো দেরাম, কোম্পানি আমার স্যালারি ধরছে চোদ্দোশো দেরাম, তো কোম্পানির আইডি কার্ড হইব, আইডি কার্ড হওয়ার পরে আমি ছয় মাসের আগে কোম্পানি থেকে পালাই যাবো, এক বছরের আগেই কোম্পানি থেকে পালাই যাবো, যাইয়া অন্য জায়গায় কাজ করবো। বা এই যে এই সমস্ত ভুল যারা করতে চাচ্ছেন কিংবা এরকম নিয়ত আছে মনের ভিতর, তারা অকোনোভাবে দুবাই আসিয়েন না ভাই। কারণ দুবাই গভর্নমেন্ট এত কঠোরভাবে রুলস জারি করতেছে যে আপনাদের থাকা খুব কষ্টকর হয়ে যাবে ভাই। যেখানে থাকেন না কেন, যেই কর্নারে থাকেন না কেন, আপনাকে ধরে অবশ্যই বাংলাদেশে পাঠাবে অথবা জেল জরিমানা করবে। তাই ভাই এই এখন থেকে এখন থেকে সবাই সতর্ক হয়ে যান। যদি আপনাদের মধ্যে এই সমস্ত নিয়ত থাকে, যদি আপনারা যদি এরকম কোনো চিন্তা ভাবনা করে থাকেন, তাহলে ভাই মন থেকে মুছা ফেলান, নয়তোবা দুবাই আসার দরকার নাই আপনার। দুবাই শহর কিন্তু রুলস আগের মতো নেই, দুবাই শহরের রুলস আগের মতো নেই, নিয়মকানুন আগের মতো নেই, চেঞ্জ হয়ে গেছে, পুরাই চেঞ্জ হয়ে গেছে, বুঝতে পারছেন? এখন সামান্য থেকে সামান্য যদি রুলস অমান্য হয় ফাইন এসে পড়ে, সামান্য থেকে সামান্য ফাইন এসে পড়ে ভাই। ভাই কিছুদিন আগে মাঠা এক বাঙালি জুয়া খেলার ওখানে, তো জুয়া খেলতেছে, ওই সময় জুয়া খেলার প্রেক্ষাপটেই আর কি বাঙালির সাথে মিস্ত্রির মারামারি হয়েছে। তো মিস্ত্রি যখন বাঙালির সাথে মারামারি হয়েছে তখন মাথা ফাটাই ফেলছে, মিস্ত্রির মাথা ফেটে গেছে। তো কে মারছে? বাঙালি ভাই মারছে। তো তখন ওই মিস্ত্রি পুলিশকে কল দিয়েছে, পুলিশে আসছে, আইসা তখন ওই বাঙালিকে আর খুঁজা পায় নাই। এই যে কিছু কিছু ইফেক্ট বাঙালিদের মধ্যে পড়ে যায়, এই সমস্ত ইফেক্টের কারণে কিন্তু বাংলাদেশের ভিসাগুলা অস্বাভাবিক হয়ে আছে, স্বাভাবিক আর হচ্ছে না। ভিসা হচ্ছে, ভিসা যে হচ্ছে না আমি বলতেছি না, ভিসাও হচ্ছে, কিন্তু অস্বাভাবিক, বুঝতে পারতেছেন? তাই ভাই যে সমস্ত ভাইদের মনের ভিতর এরকম কুধারণা কুচিন্তা আছে যে আমি যাওয়ার পর আরামে এসে দিন কাটাবো, দুবাই যাওয়ার পর আমি মেয়েদের নিয়ে ফুর্তি করব, দুবাই যাওয়ার পর আমি অবৈধ হয়ে যাব, দুবাই যাওয়ার পর আমি শরাবের বিজনেস করব, মদের বিজনেস করব, দুবাই যাওয়ার পর আমি জুয়ার বিজনেস করব, দুবাই যাওয়ার পর আমি এটা করব ওইটা করব, এই সমস্ত নিয়ত থাকলে ভাই বাদ দেন আপনারা, আপনাদের জন্য দুবাই শহর না।